কলেজ থেকে বেরিয়ে চলে এসেছি কার্ড তুলতে। আজকে কার্ড তোলার কথা গতকাল লাইভে দেখেছো, তো চলো দোকানে গিয়ে দেখা হচ্ছে।
তো এই হলো কার্ড, আর কার্ডগুলো নতুন কার্ডে একটা আলাদা গন্ধ থাকে কিন্তু সেটা আমার এতই ভালো লাগে এবং I hope অনেকেরই ভালো লাগে এটা। সো এই বছরের এটা কার্ড, আর প্রতি বছর এটা এত এক্সাইটেড থাকে যে কার্ডটা হবে সুন্দর এরকম নিতে আসবো। আর বেসিক্যালি এই কার্ডগুলো ভাঁজ করতে করতে একটা স্মেল যে সুন্দর বেরোয় সেটাও মানে আগে অনেক ধৈর্য নিয়ে করতাম, বাট এখন সেটা হয় না, তাড়াহুড়োর চোটেই করতে হয়। তো কার্ডগুলো নিয়ে দেন যেতে হবে আরেক জায়গায়। আজকে খুব সুন্দর একটা ভিডিও তার মধ্যে তোমাদের সাথে শেয়ার করবো। অ্যাকচুয়ালি আমি ফ্লেক্সের যেই দোকানটায় ফ্লেক্স করাতে দিয়েছিলাম তার দাদাকে বলে রেখেছিলাম কীভাবে ফ্লেক্সটা ছাপানো হয় সেটা তুলে রেখো। আমি জীবনে দেখিনি, আমি ভিডিওতেই দেখেছি। তো সেই দাদাটা খুব সুন্দরভাবে ভিডিওটা করে রেখেছে, thank you so much তার জন্য। সে ব্লগও দেখে কিন্তু আমাদের, আমাকে দেখেই চিনতে পেরেছে যে দাদা তুমি ব্লগ করো না, বাট এবার এরকমভাবে মেশিনে এই প্লাস্টিকটাকে ঢোকানো হয় এবং আমার খুব সুন্দর লাগলো ভিডিওতে দেখে। আমি এডিট করতে করতে ব্যাপারটাকে দেখলাম, বাট খুব ইন্টারেস্টিং কিন্তু ব্যাপারটা। এবং আমাদের যে বাড়ির ফ্লেক্সটা প্রতি বছর হয় সেটা এবার একটু চেঞ্জ করলাম, এবার অন্য একজনের কাছে থেকে করছি, অন্যান্যবার এক দাদার থেকে করা হয়। এইটা হলো ডিজাইনটা, যেই ডিজাইনটা দাদাই রেডি করেছে, আমি জাস্ট লেখাটা দিয়ে দিয়েছিলাম, বাট আমাকে ডিজাইনটা তৈরি করে পাঠিয়েছিল কনফার্মেশনের জন্য হচ্ছে কিনা। তো আমি এত সুন্দর করেছে, আমি বলছি হ্যাঁ ডান, খুব ভালো হয়েছে। আরেকটা নির্ঘণ্ট করাতে হবে, বাট সেটা পরে করাবো। তো দেখো ফ্লেক্সে জাস্ট কীভাবে হয়, মানে এরকমভাবে জিনিসটা, এই যে উপরে যেটা কালিগুলো দেখতে পাচ্ছ ওখানেই ওই কালিগুলোর মাধ্যমে কিন্তু প্রিন্টটা হয়। এবং আমি লাইফে ফার্স্ট দেখলাম এই ফ্লেক্স কীভাবে ছাপানো হয়। আমার বহু ইন্টারেস্ট ছিল যে কীভাবে হয়, বাট সেটা দেখা হয়নি কোনোবার, কারণ আমি এর আগে যেখানে অর্ডার দিতাম আমাদের যাদবপুরে, সেখানে দাদা করে এনে দিত, আর এটা শিয়ালদাতে। আর এটা একটু ফাস্ট ফরওয়ার্ডে ভিডিওটা করে দিয়েছি যাতে তোমাদের মানে বোরিং না লাগে, কারণ অনেকটা টাইম লাগে এই ফ্লেক্সটা ছাপাতে এবং মানে বোরিংই লাগতো, কারণ ভিডিওটা যখন আমায় পাঠিয়েছিল সত্যিই বোরিং লাগছিল। তাই আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে তোমাদের সাথে শেয়ার করলাম। সুন্দর যখন ছাপা হচ্ছিল এত সুন্দর লাগছিল দেখতে, বাট
তো ফাইনালি কার্ড নেওয়া ডান, আর কার্ডের সাথে ফ্লেক্সটাও হয়ে গেল। আজকে বেশ অনেকটাই কাজ এগিয়ে গেল। আরও একটা ফ্লেক্সের জন্য আসতে হবে, বাট সেটা কয়েকদিন পরে নির্ঘণ্টর জন্য। তো চলো বাড়ি যাই, কারণ প্রচণ্ড টায়ার্ড লাগছে, কলেজ গেছিলাম আর এতটা গরমের মধ্যে এসি গরম এসি গরম করতে করতে শরীরটা খুব খারাপ লাগছে। তো বাড়িতে গিয়ে কার্ডটা দেখাবো, দেন ব্লগটা তারপর এন্ড করবো। এইভাবেই কিন্তু কাজগুলোকে করতে হয় আমাকে দুর্গাপুজোর ধীরে ধীরে, বাট পুজো যেহেতু চলে আসছে তো এই ব্যাগে করে কার্ডগুলো দিয়েছে।
আস্তে আস্তে কাজগুলো এইভাবে এগোচ্ছে, তার জন্য।
অ্যান্ড তোমরা যে যেই কার্ডটা পছন্দ করেছিলে তাহলে কি সেই গেট আপটা এখনই দেখতে পাবে, বাট আজকে অ্যাকচুয়ালি কালকে আর দেখানো হয়নি। আজকে অ্যাকচুয়ালি এটা যাবে ঠাকুরের কাছে, আর যেহেতু এটা কার্ড বিলি শুরু করার আগে মায়ের পুজো, তো একবার জাস্ট ঠাকুরের কাছে দিয়ে দেন তারপর দেবো। এই হলো দেখো কার্ড, ইয়ে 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 আরও আছে, আপাতত 100 এসছে, আরও 200 আসবে। টোটাল এবছর 300 পিস কার্ড করা হয়েছে, কারণ এবছর যেহেতু নিমন্ত্রণ গতবার 250 হয়েছিল, এবারে 50টা বাড়ানো হয়েছে। কারণ এবারে যেহেতু মানে হয় না প্রত্যেক বছর বছর লোক বাড়ে, এরকম একটা কথা শুনে থাকবে সকলে, আবার লোক কমেও, পুরোনো লোক কমে নতুন লোক বাড়ে, এরকম একটা হয়। সো এবার সেই লোক যথারীতি বেড়েছে, তার জন্যই বাড়তি কার্ড হয়েছে। আপাতত 100 আনা হয়েছে, আরও 200 আসবে, কিন্তু আমি বলছি এবারে খেপে খেপে নেবো, কারণ প্রতিবার অনেক সময় কার্ড অনেকটা বেশি হয়ে যায়, কম হয়, তাই আপাতত 100 কার্ডের মোটামুটি এর মধ্যে বিলি শেষ হয়ে যাবে। আবার 100 কার্ড এনে বিলি হবে আবার, কারণ জাস্ট সব আছে ওদের কাছে, জাস্ট আমি বললেই ওরা একদিনের মধ্যেই ছাপিয়ে দেবে, কোনো চাপ নেই। সো এবারে এই বুদ্ধিটা বের করেছি, একজন বলেছে যে যাতে কম বেশি দুটোই ম্যানেজ করা যাবে, যদিও কম হয় তাহলে আবার বেশি বলতে পারবো, অর্ডার দিলে ওরা বেশি করে করে দেবে, আর যদি বেশি হয় তাহলে মানে বুঝে শুনে অর্ডার করতে পারবো। তাই এই প্ল্যানটা বের করা। এই হলো কার্ড দেখো, বাট এটা কিন্তু অ্যাকচুয়াল আমি ইলিগাল করছি, আমাদের পেজ থেকে অফিসিয়ালি রথের দিন এটাকে রিভিল করা হয়, বাট এবারে আমি ব্লগের জন্য এটা ইলিগাল করছি, বাট পুরো দেখাবো না, আর রথের দিনই পেজ থেকে দেখতে পাবে, ঠিক আছে? দত্তবাড়ি দুর্গাপুজোর পেজ যেটা আছে ওখানে পাবলিক করা হবে, ওখান থেকে দেখতে পাবে। বাট তাও একটু দেখে নাও হালকা করে। এই হলো কার্ড, এই হলো খাম, ব্যাস এইটুকুই তার। তো চলো কেমন লাগলো কার্ডটা দেখে জানিও। আর ও না, কার্ডের কিছু কাজও শেয়ার করে দেবো একসাথে ব্লগে, কারণ কার্ডের স্ট্যাম্প মারা হবে, নাম ফাম লেখা টেখা হবে, অনেক কাজ আছে, শেয়ার করে দেবো। তো তারপরে ব্লগটা এন্ড করবো।
মানে এই দুইটা কার্ড ভাঁজ করতে দিয়েছি, কিছু বলার নেই। তো আমাদের এখন প্রস্তুতি চলছে, মানে কার্ডগুলো আমি টার্গেট করেছি আজকে রাত্রে সব কমপ্লিট করবো, মানে এরকম মুড়ে খামে ঢোকানো, যেটা একটা বড় কাজ, কারণ খুব তাড়াতাড়ি বেলানো শুরু করবো। গতবার খুব প্রবলেম হয়ে গেছিলো, অনেকটা লেটে বেলানো শুরু করেছে, কার্ড ছাপানো হয়ে গেছিলো, কিন্তু আমি গাফিলতির জন্য গত বছর অনেকটা দেরি করে করে বেলাতে শুরু করেছিলাম বলে লাস্টে খুব খাটনি গেছে। এবারে আমি যখন যার সাথে দেখা হবে তখনই কার্ডগুলো ডিস্ট্রিবিউট করে দেবো। তো তাই ভাঁজ করছে, আর এই বউ ভাঁজ করছে। বরের পুজো যে নিজে দেখে শুনে কাজ করবে তা না, বাট এই হলো আমাদের কার্ড, অ্যান্ড এইভাবে আমরা ভাঁজ করছি। এই আর কার্ডগুলো মুড়তে মুড়তে তিনি পড়েছেন গিয়ে শুয়ে, ঠিক আছে, শুয়ে শুয়ে কার্ডগুলোকে মুড়ছে। মানে সত্যি আমার একটা কাজও ভালো মতো করার লোক নেই। হ্যাঁ, এই যে আবার হাত পা ছড়িয়ে আবার শুয়েই পড়লো, আবার হাসছে দেখো, হাসছে দেখো। একটা এই কয়টা কাজ মানে ওনার থেকে আমি তাড়াতাড়ি করছি সত্যি। তো যাই হোক, রাত বাজে 2টো, আর আমরা এখন প্রস্তুতি এই কার্ডগুলোকে আজকে কমপ্লিট করবো যত রাত হোক। অনেক কষ্ট করে জাগিয়ে রেখেছি হাসিয়ে হাসিয়ে, বাট এই অবস্থা লাগে করো তাড়াতাড়ি করো না, তোমরা দেখেই ফেললে কার্ডটা। যাই হোক, দেখাবো আরো পরে দেখাবো, প্রমিনেন্ট দেখাবো রথের দিন। করো তাড়াতাড়ি। একটা কার্ড মুহূর্তে আবার মুখটা এরকম কেন, মুখটা এরকম কেন?